আমাদের যে বিগত পিকনিকে উমরা বিজয়ী, ওনাকে আজকে আমরা অফিসিয়ালি আমাদের উমরা টিকিটটা হস্তান্তর করব। ওনাকে আমাদের স্টেজে চলে আসার জন্য বলতে আমাদের ভাই, উনি ওনার পরিচয়টা বলবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। And এটা আমাদের জি জি মাশাআল্লাহ। এবং আপনারা জানেন যে আমরা অতীতেও উমরাতে পাঠাইছিলাম, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় উমরা বিজয়ী। আমরা দুজনকে দুই বছরে উমরাতে পাঠাইতে পারছি আলহামদুলিল্লাহ। এরকম আরো কার্যক্রম আসতেছে, আমাদের সাথে থাকুন, আমাদেরকে সহযোগিতা করুন। ধন্যবাদ সবাইকে। এবং ওনাকে পাঁচ দিনের প্যাকেজ সহ উমরাতে পাঠানো হইতেছে। বাংলাদেশ বিয়ানীবাজারবাসী প্রত্যেককে এটার সওয়াব পাবেন, যেহেতু বিয়ানীবাজার সমিতি করছে। মানে সবার জন্য আপনি দোয়া করবেন। আপনি কি কিছু বলবেন আমাদেরকে বিয়ানীবাজার সমিতি? জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বিয়ানীবাজার সমিতি সব নেতৃবৃন্দরে আমি ধন্যবাদ জানাই এইভাবে একটা সুন্দর একটা উমরার প্যাকেজ বা একটা সুন্দর সমিতি চালানোর জন্য। আপনারা সবাই আমার লাগি দোয়া করবা, আমি ইনশাল্লাহ আপনারা লাগি দোয়া করবো। আল্লাহর।